অ্যাক্টিং আর হচ্ছে এরকম ফিল্ম করতে চাই।
আর সবাই হচ্ছে ফ্যামিলি নিয়ে মুভিটা দেখবেন। মুভিটা হচ্ছে স্টার সিনেপ্লেক্স সহ হচ্ছে সারা বাংলাদেশে মুভিটা রিলিজ হয়েছে।
সারা বাংলাদেশে।
সো সবাই দেখে অবশ্যই জানাবেন এবং এখানে এসে কমেন্ট করবেন কারা কারা দেখেছেন।
জানাবেন।
Thank you.
Hello everyone, সবাই কেমন আছেন? আর জাহ্নবী কাপুরের নতুন মুভি বের হয়েছে, মুভিটার নাম হচ্ছে Mr. and Mrs Mahi. এই মুভিটা কিন্তু ফ্যামিলিকে নিয়ে দেখার মতো, আর সব মুভি কিন্তু ফ্যামিলিকে নিয়ে দেখা যায় না। এই মুভিটা হচ্ছে ফ্যামিলিকে নিয়ে সবাই মিলে দেখা যায়। আর আমার খুবই ইচ্ছা আমি যখন বড় হব জাহ্নবী কাপুরের মধ্যে এরকম ফিল্ম একটা করবো আমি। আর ওনার অ্যাক্টিংটা আমার খুবই ভালো লেগেছে, আমি বড় হবো এরকম অ্যাক্টিং আর হচ্ছে এরকম ফিল্ম করতে চাই।
আর সবাই হচ্ছে ফ্যামিলি নিয়ে মুভিটা দেখবেন। মুভিটা হচ্ছে স্টার সিনেপ্লেক্স সহ হচ্ছে সারা বাংলাদেশে মুভিটা রিলিজ হয়েছে।
সারা বাংলাদেশে।
সো সবাই দেখে অবশ্যই জানাবেন এবং এখানে এসে কমেন্ট করবেন কারা কারা দেখেছেন।
জানাবেন।
Thank you.